মনের মাঝে তুমি তুমি ন্যাকামো করিও না। সিয়াম লেখছে, আমার ডায়মন্ড লাগবে আপু। আচ্ছা ঠিক আছে, তুমি ইনবক্স করো। ন্যাকামো করিও না, আমি ন্যাকামো একদমই পছন্দ করি না। শান্ত জীবন, জীবন welcome Jibon. Give me diamond, send me please. এত বড় ID, give me diamond send me. এত বড় আইডি। মজা ম্যাম, মজা ma'am welcome. Hi, oh no. Give me diamond, send me. আইডিতে আছো, এখন এখানেও চলে আসছো। গুড, আমাকে সব জায়গায় ফলো দিয়ে রাখো। কেউ সাপোর্ট করে না। সাপোর্ট করো। সাপোর্ট করো না কেন? কি হলো তোমাদের? সাপোর্ট করো না কেন? হুম, ভালো লাগে না আমাকে? আমাকে কি ভালো লাগে না? কি হলো, সাপোর্ট করছো না কেন? আমাকে কি ভালো লাগছে না?
তো সাপোর্ট করছো না যে, সাপোর্ট করো, অনেক ভিউ আছে, তোমরা সবাই সাপোর্ট করো একটু একটু করে। বিন্দু বিন্দু জল অনেকগুলা হয়, তাই না? অল্প অল্প করে সবাই সাপোর্ট করো। কি হলো, এভাবে যদি থাকো তাহলে কি ভালো লাগে বলো? এভাবে যদি দাঁড়াই থাকো, কিছু না দাও, তাহলে কি ভালো লাগে বলো বন্ধুরা? বলো, এভাবে যদি তাকাই থাকো সাপোর্ট না করে তাহলে কি ভালো লাগে? জিরো হয়ে আছি। হ্যাঁ, চলো ঘুরে আসি, ঘুরে আসি। Welcome back. Hi, hello. আচ্ছা Johnny, hi, hi, give me support guys. আরে কেউ সাপোর্ট করে না। কেউ সাপোর্ট করে না। বিআই welcome. Love from Italy. Good. সব একই, বিদেশি আর দেশি সব এক। কেউ সাপোর্ট করো। কি হবো গাইস? ওয়ান স্টারও হলাম না, তোমরা এত ভিউয়ার্স আছো।
ভালো নাই, কেউ সাপোর্ট করে না গো, জিরো হয়ে বসে আছি। ভালো নাই, সাপোর্ট পাইলে ভালো লাগতো। কেউ 100 হলো মারো না গাইস, 100 ডায়মন্ডও মারো। জিরোটা ভালো লাগতেছে না, বুঝছো? হ্যাঁ, সাপোর্ট করো, সাপোর্ট করো। কেমন আছো? ভালো। গুড বয়, আলহামদুলিল্লাহ ভালো আছি গো, শরীর সুস্থ আছে, শুক্রিয়া আল্লাহর কাছে। Support me guys, support me. আমার স্টারটা কমপ্লিট করে দাও তোমরা। কি হলো, দিবা না? তাহলে অফ করে দিব। তো তোমরা সাপোর্ট করো না, সুন্দর সুন্দর বলে শুধু সুন্দর লাগছে সুন্দর লাগছে, কেউ তো সাপোর্ট করতেছো না। এত ভিউ, যদি তোমার কোনো ভিউ নাই তখন একটু কথা ছিল আর। 100 হলো মারো না, 100 200 মারো, 100 200 হলো মারো না। 2 স্টারটা করে দাও, 1 স্টার তারপর 2 স্টার। মেজাজটা গরম করিও না তো, মেজাজটা গরম করিও না তো। সাপোর্ট না পাইলে ভালো লাগে না, বিশ্বাস করো। তোমাদের সাপোর্ট আমাকে অনেক উৎসাহিত করে, অনেক ভালো লাগে, অনেক খুশি হই আমি। আমি 100 200 পাইলেও খুশি হই, কারণ স্টারটা ভালো লাগে দেখতে তখন, তাই না বলো?
গুড বয় চলে আসছে, admin. Good boy, good boy. কি উফ, কি সাপোর্ট করো বিডি গ্রিন, সাপোর্ট করো শুধু উফ। জি আপু, গুড, আসার জন্য ধন্যবাদ। তুমি রাতে আসো না, একটার পর আসছো। আমি মুখ ধুয়ে এখন ঘুমাবো। কেউ সাপোর্ট করছো না কেন গাইস? ভালো লাগে না সাপোর্ট না পাইলে, বুঝছো? সবাই একটু সাপোর্ট করলে তার তো সময় হয়ে যেত না। 1 star, 2 star, 3 star. না ঠিক না, একটু সাপোর্ট করো বড় আইডি দিয়ে। ও ব্যাচেলার, ব্যাচেলার বয়, একটু বেশি করে মারো, মারো তুমি একটা দুইটা, একটু বেশি করে মারো না সোমা, একটু বেশি করে মারো, একটা দুইটা মাইরা বসে আছো কেন? একটু বেশি করে মারো না। কি হলো বা আমার প্রোডাক্ট আসলে তুমি রিচার্জ করবে না বলো? তুমি তো কোনো কিছুই না, এদিকও না সেদিকও না। আহ, আমার যা অবস্থা না। আও।